আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের রেসিপি ডিমের কোরমা। এই ডিমের কোরমাটি খুবই সিম্পলভাবে তৈরি করেছি। হঠাৎ কোনো মেহমান আসলে বা যে কোনো ওকেশনে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। উপকরণ খুবই কম লাগবে আর সময়ও কিন্তু খুব কম লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি। কোরমা তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ রান্নার তেল গরম করে 4টা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি আর দু টুকরো দারচিনি দিচ্ছি। এবার তেলের সাথে এই মশলাটা একটু ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। ভাজা হয়ে গেলে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাকে তেলের সাথে একটু ভেজে নেব, কারণ পেঁয়াজের পেস্ট থেকে কাঁচা একটা গন্ধ আসে। একটু ভালো করে ভেজে না নিলে কোরমার মধ্যে কাঁচা গন্ধটা থেকে যাবে, তখন কিন্তু কোরমাটা খেতে ভালো লাগবে না। এখানে আমি সম্পূর্ণ কোরমাটাই পেঁয়াজের পেস্ট দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিও দিতে পারেন। চুলাটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করেছিলাম। এবার এই আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থেকে যায়। দেখতে পাচ্ছেন যে ভাজা হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। এবার লবণ দিয়ে দিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন এরকম শুকিয়ে আসবে, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, সম্পূর্ণ দুধেই কোরমাটা তৈরি করব। আপনারা চাইলে হাফ কাপ পানিও দিতে পারেন দুধের পরিমাণটা কমিয়ে। দিচ্ছি কিছু কাঁচামরিচ চিড়ে, কারণ এখানে লাল মরিচ গুঁড়ো দিচ্ছি না। আর দুধ দেওয়ার জন্য একটু মিষ্টি লাগতে পারে, সেজন্য কাঁচামরিচ চিড়ে দিচ্ছি। একটু ঝাল ফ্লেভার আসবে, ভালো লাগবে। 6টা ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা দিয়েছি। আমি এখানে ডিমটা ভাজিনি, আপনারা চাইলে ডিমটা ভেজে নিতে পারেন। ঝোলটা একটু টেনে আসলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা চাইলে না দিলেও পারেন। পেঁয়াজ বেরেস্তাটা মিশিয়ে এবার ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে প্রায় 5 মিনিটের জন্য ঢেকে দেব। তারপর পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে সিম্পল ডিমের কোরমা। ভাত, পোলাও, রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।